চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে পরিবেশ অধিদপ্তর বা পরিবেশ ভবনে রাজস্ব খাতে কিন্তু বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 16 ক্যাটাগরি। আমাদের নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, এর মধ্যে অফিস সহায়কে নেবে 48 জন, চতুর্থ শ্রেণীর চাকরি। এখন অনেকে আমাকে ফোন দিচ্ছেন, জানতে চাচ্ছেন যে ভাই সকল বিষয় ভিডিও তৈরি করলেন, এই পদের মূলত কাজ কি, এই যে অফিস পরিবেশ অধিদপ্তরের অফিস সহায়ক পদের কাজ কি? এটা কিন্তু রাজস্ব খাতভুক্ত নিয়োগ ভাই, ভালো চাকরি, রিটায়ার্ড পেনশন, সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে এবং আবেদন চলমান। আজকের আমরা এই ভিডিওতে একটু আলোচনা করব এই পদের মূলত কাজ কি, কি কি কাজ করতে হবে, আপনাদের কোন বিভাগে পোস্টিং হবে, কোন দপ্তরে পোস্টিং হবে, তারপরে পরীক্ষাটা আসলে কোথায় হবে, কিভাবে প্রিপারেশন নেবেন, পড়াশোনা করবেন, বিস্তারিত বিষয় আজকে আমরা একটু আলোচনা করব। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই ফলো করে রাখবেন। এখন আমরা চলে যাই ভিডিওতে। এখন আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, আপনার স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন যে অফিস সহায়ক 48 জন লোক নেবে, 20তম গ্রেড, 8,250 টাকা থেকে 20,000 টাকা বেসিক, মাধ্যমিক পাস এবং মাদ্রাসা থেকে যারা পড়াশোনা করছেন তারাও আবেদন করতে পারবেন, তারা দাখিল পাস হলে আবেদন করতে পারবেন। ছেলে মেয়ে উভয়ে বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করতে পারবেন। এটা রাজস্ব খাতভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি। এখন অফিস সহায়ক পদ কি? সরকারি চাকরির কিন্তু চারটা শ্রেণী রয়েছে, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী। অফিস সহায়ক মূলত হলো আপনার চতুর্থ শ্রেণীর চাকরি, আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন তাদের কাজ হলো 9টা থেকে 5টা, 8 ঘন্টা ডিউটি, 9, 10, 11, 12, 1, 2, 3, 4, 5, 8 ঘন্টা তাদের ডিউটি। তাদের হলো অফিসিয়াল চাকরি। শুক্র শনি 2 দিন বন্ধ থাকে। এখন তাদের কাজ কি? ধরুন আমি একটু ভাগে ভাগে আপনাদের একটু ভাগ করে দিই। একটা অফিসে কিন্তু বিভিন্ন দপ্তর থাকে, যেমন পরিবেশ, এখানে নিয়োগটা দিয়েছে পরিবেশ অধিদপ্তর। পরিবেশ অধিদপ্তর বিভিন্ন বিভাগ নিয়ে গঠিত, যেরকম প্রশাসন বিভাগ আছে, হিসাব বিভাগ আছে, ক্রয় সরবরাহ বিভাগ আছে, নথি বিভাগ আছে, তথ্য প্রযুক্তি বিভাগ আছে, IT cell আছে, আইন বিভাগ আছে, গবেষণা এবং মূল্যায়ন বিভাগ আছে। আর ছোট মোটো মিলে একটা অফিস কিন্তু 5 থেকে 8টি বিভাগ নিয়ে গঠিত হয়ে থাকে। এছাড়াও এই যে বিভাগগুলা বলছি, এখানে মূলত কাজ করতে হয় অফিস সহায়ক, অফিস সহায়ক যারা রয়েছে তাদের কাজ করতে হয়। এছাড়াও অফিসের মধ্যে যে এজিএম স্যার রয়েছে, ডিজিএম স্যার রয়েছে, চেয়ারম্যান স্যার রয়েছে, তারপর আপনার এখানে অফিসার রয়েছে, নির্বাহী প্রকৌশলী স্যার রয়েছে, এডমিন অফিসার রয়েছে, তাদের আন্ডারেও কিন্তু অফিস সহায়ক পদে কিন্তু কাজ করতে হয়। ধরুন আপনার উদাহরণস্বরূপ আমরা পরিবেশ অধিদপ্তরে আপনার চাকরি হয়ে গেল, ধরি আপনার চাকরিটা হয়ে গেল, তাহলে আপনার এডমিন, এই যে প্রশাসন বিভাগ বা যেটা আপনার এডমিন বিভাগ বললে চলে, ধরেন এডমিন স্যারের আন্ডারে আপনার মানে পোস্টিংটা হয়ে গেল, তখন আপনার কাজ হবে কি, আপনার ডিউটি হলো 9টা থেকে 5টা পর্যন্ত আপনাদের কিন্তু কাজ করতে হবে। সেক্ষেত্রে আপনার কিন্তু অফিসে যেতে হবে 9টার আগে, ছাড়ে যাওয়ার আগে আপনার কিন্তু অফিসে যেতে হবে। আবারও বলতেছি, স্যার অফিসে প্রবেশ করার আগে আপনার যেতে হবে। অফিসে গিয়ে স্যারের অফিসে প্রবেশ করার পরে স্যারের রুমের যত কাগজপত্র আছে সেগুলো সুন্দরভাবে গুছানো, চেয়ার টেবিল যদি এলোমেলো থাকে সেগুলো সুন্দরভাবে গুছানো, অফিসে থাকা পয় পরিষ্কার সুন্দরভাবে করে রাখা। এবং অন্য দপ্তরে ধরুন ক্রয় বিভাগ থেকে একটা নথি বা একটা চিঠি নিয়ে আসলো, সেটা স্যার নেয়, সেক্ষেত্রে আপনার কিন্তু সেই চিঠিপত্রটা আপনার কাছে রাখতে হবে। বা অন্য অফিস থেকে কোনো চিঠি আসলো, সেই চিঠি আপনি রিসিভ করে আপনার কাছে রাখতে হবে। স্যার যখন আসবে স্যারকে বলতে হবে যে স্যার এই যে চিঠিগুলো আসছে, এই দপ্তর থেকে এই চিঠি আসছে, এই চিঠি আসছে, এই চিঠি, এই চিঠি, এই চিঠি ইত্যাদি ইত্যাদি। স্যার তখন অফিসে কিন্তু বিভিন্ন ফাইল থাকে, বিভিন্ন দাপ্তরিক ফাইলগুলো থাকে, সেই ফাইলের মধ্যে স্যারের যে ফাইলের মধ্যে রাখতে বলবে আপনার কিন্তু সেই চিঠিগুলো সেই ফাইলের মধ্যে সুন্দরভাবে রেখে দিতে হবে। বিষয়টা ক্লিয়ার? তখন এক দপ্তর থেকে অন্য দপ্তরে কাগজ আনা নেওয়া এই টুকটাক ইত্যাদি ইত্যাদিগুলো কাজগুলা কি কি এই সব কাজ করতে হবে। আর কি কি কাজ করতে হবে তার আগে আমি একটু বলে দেই। এই যে পরিবেশ অধিদপ্তর, এটা মূলত রাজস্ব খাতের একটা চাকরি। আবেদন চলমান রয়েছে 20 নভেম্বর, এই যে রানিং মাস, এই যে নভেম্বর মাস চলতেছে, 20 নভেম্বর 20/11/2025 তারিখ পর্যন্ত কিন্তু আবেদন চলবে। তাই যারা আবেদন করতে চাচ্ছেন আমার স্ক্রিনের উপর যে whatsapp নাম্বার রয়েছে এই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনের উপর whatsapp নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর এটার পরীক্ষা বাই ঢাকাতে পরীক্ষা হবে। আবারও বলতেছি, এই যে পরিবেশ অধিদপ্তরের পরীক্ষা ঢাকাতে পরীক্ষা হবে, ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে। আবারও বলতেছি ভাই, ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা ঢাকাতে গিয়ে কিন্তু পরীক্ষা দিতে হবে। তাই পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে যে ভাই আমার সাজেশনটা প্রয়োজন আছে, তার স্ক্রিনের উপর whatsapp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে নক দিয়ে আপনারা কিন্তু আমার কাছ থেকে আপনারা এই সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা কিন্তু আপনারা এই যে আমার whatsapp নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে এই যে পরিবেশ অধিদপ্তরের রাজস্ব খাতভুক্তর নিয়োগের যে চাকরির যে সাজেশনটা, এটা নিয়ে আপনারা পড়তে পারবেন। এটা পরীক্ষা ভাই ঢাকাতে হবে, আপনারা 100% শিওর থাকেন, এটা বিভাগীয় পর্যায়ে হবে না, এটা বিভাগীয় পর্যায়ে পরীক্ষা হবে না, এটা পরীক্ষা সম্পূর্ণভাবে ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর কি কি কাজ করতে হবে, স্যারের যখন মেহমান আসবে, গেস্ট আসবে, তাদের চা খাওয়ানো, তাদের ফল ফ্রুট কেটে খাওয়ানো, বিভিন্ন বিস্কিট আইটেম, এই আইটেম ইত্যাদি ইত্যাদি, এগুলো যখন আসবে সেগুলো খাওয়ানো এবং সার্ভ করা, পরিষ্কার করা দায়িত্ব আপনার কিন্তু। এবং অফিস থেকে যখন চলে যাবেন, অফিস থেকে যখন চলে যাবেন, আবার বলি, অফিস থেকে যখন চলে যাবেন, যখন 5টা বেজে যাবে, অফিসটা সুন্দরভাবে গুছিয়ে রেখে যেতে হবে। বিভিন্ন যদি স্যারের নির্দেশ কর্মে অন্য অন্য, যেহেতু ছোট চাকরি, চতুর্থ শ্রেণীর চাকরি, অন্য অন্য ইত্যাদি ইত্যাদি ছোট মোটো অনেকগুলো কাজ কিন্তু আপনাদের করতে হবে। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। ছোট মোটো সকল ধরনের ইত্যাদি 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 অনেক ধরনের কাজ করতে হবে। তাই আপনারা যারা পরীক্ষার্থী মানে রয়েছেন, যারা আবেদন করছেন, পড়াশোনা করেন। আর একটা বিষয় হলো পোস্টিং এর বিষয়টা। অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই, এই যে পরিবেশ অধিদপ্তরের বাংলাদেশের 64 জেলায় কিন্তু, বাংলাদেশের 64টা জেলায় পরিবেশ অধিদপ্তর অফিস রয়েছে। আপনার জেলায় আপনি খোঁজ নিয়ে দেখেন। আবারও বলতেছি, বাংলাদেশের 64 জেলায় অফিস রয়েছে। আপনার জেলায় আপনি খোঁজ নিয়ে দেখেন যে অফিস কিন্তু রয়েছে। তাই আপনার পোস্টিংটা নিয়ে কোনো প্রবলেম হওয়ার কথা না। আবারও বলতেছি, এখানে পোস্টিংটা নিয়ে কোনো প্রবলেম হওয়ার কথা না। পোস্টিং ইনশাল্লাহ হবে, যদি আপনার চাকরি হইতে পারে, হইলে তারপর না পোস্টিং, পোস্টিং নিয়ে এত টেনশন নাই। এখানে রিটায়ার্ড পেনশন, চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা, স্থানান্তিক বিনোদন ভাতা, তারপরে এখানে রয়েছে ঝুঁকি ভাতা, তারপরে এককালীন টাকা, সকল ধরনের যে যে সুযোগ সুবিধা, বোনাস, ইনক্রিমেন্ট, যেহেতু বোনাস, যত যত সুযোগ সুবিধা রয়েছে সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনারা পাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আবেদন করতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদের নির্ঝামেলায়, দোকানি ঝামেলা এড়াতে টাকা পেমেন্ট সহ সকল ধরনের সুযোগ সুবিধা দিয়ে আপনাদের আবেদনগুলো আমি করে দেবো। আর সাথে কিন্তু সাজেশনও আমার কাছ থেকে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা নক দেবেন। আর চাকরিটা সরকারি। অনেকে আমাকে জিজ্ঞেস করছিলেন যে ভাই অস্থায়ী ভিত্তিতে লেখা কি, এটা নিয়ে টেনশন নাই। এটা ওই যে চাকরি হওয়ার পরে শিক্ষানবিশ থাকে, পুলিশ ভেরিফিকেশন হয়, তারপরে এই চাকরিটা কিন্তু স্থায়ী হয়ে যায়। আশা করি বিষয় বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে আপডেট তথ্য বলি, বিষয় বলি।